নমস্কার সবাইকে, welcome to my blog. আমি তো শিবরাত্রির উপোস করি না, তো শিবরাত্রিতে সাধারণত আমি নিরামিষ খাই। তো ভেবেছি আমি এবার ভাতও খাবো না। যেই ভাবা সেই কাজ, তাই জন্য প্রেশার কুকারে একটু মুগের ডাল সিদ্ধ করতে বসিয়ে দিলাম। যে ডালিয়া দিয়ে খিচুড়ি করবো, একটু সবজি দিয়ে। তা এই শিবরাত্রির দিনটি এলে আমার মনটা না খুব খারাপ হয়ে যায়, কারণ ছোটোবেলাতে আমি কিন্তু খুব ভক্তি সহকারে শিবরাত্রি উপোস করতাম। এমনও কয়েকবার গেছে যে আমি 4 প্রহরে জল ঢেলেছি, এরকমও একবার দুবার হয়েছে। কিন্তু এখন আর শিবরাত্রি উপোস করিই না। তার পিছনে যদিও একটা ভীষণ একটা দুঃখের ঘটনা আছে। এই 2008 সাল, হ্যাঁ 2008 সালেই আমি ভেবেছিলাম যে আর শিবরাত্রি উপোস করব না। কারণ তার দু এক বছর আগে থেকেই, দু এক না দুই বছর আগে, 2 বছর আগে থেকে দুবার আমার পরপর শিবরাত্রি উপোসে বাধা পড়েছিল। আর লাস্ট 2008 সালে আমার বাবা মারা গেলেন। 5th March বাবা মারা গেলেন হঠাৎই, মানে আগের দিন পর্যন্ত যে মানুষটা ঘুরে ফিরে বেড়ালো, কথা বললো, পরের দিন সকালে হঠাৎই তিনি মারা গেলেন। তো এটাতে আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল, ভীষণভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলাম, যা হয় আর কি। বাবা মারা গেছিলেন প্রায় ভোরের দিকে, তো সকালেই দাহকার্য হয়ে গিয়েছিল। তো সারাদিন আমার এত মানে ইয়ের মধ্যে গেছিলাম, ঘোরের মধ্যে গেছিলাম যে হঠাৎ আমার এরকম হয়ে গেল। তারপর সন্ধ্যাবেলায় যখন ব্যালকনিতে বসে বসে চিন্তা করছি, কারণ আমার তো অনেক ছোটোবেলাতেই মা মারা গিয়েছে, তো বসে বসে চিন্তা করছি যে তাহলে এখন আমি কী করব, এইসব ভাবছি, কারণ দিদিদেরও বিয়ে হয়ে গেছে, আমি তখন একা হয়ে পড়লাম, এইসবগুলো ভাবছি। তখনই হঠাৎ দেখি যে মেয়ে বউরা সব রেডি হয়ে হাতে পুজোর থালা ঠালা নিয়ে যাচ্ছে। এবং আমাদের বাড়ির কাছেই একটা শিব মন্দির ছিল একটু দূরে। সেখান থেকে তখন দেখছি যে আমি মন্ত্র পড়ার আওয়াজ পাচ্ছি, ঘন্টা বাজার আওয়াজ পাচ্ছি। তখন মনে পড়লো যে ওহো, আজকে তো শিবরাত্রি। সেই যে আমার এত দুঃখ হলো, তখন আমি বসে এত কেঁদেছিলাম যে আমি এত ভক্তি ভরে শিবরাত্রি করতাম আর আমারই কিনা এরকম হলো। সেদিন থেকে আমি ভেবেছিলাম যে আর শিবরাত্রি করব না। আর এই শিবরাত্রির দিনটি আসলেই না আমার মন এত খারাপ হয়ে যায়, সেই পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে যায়, তাই আর শিবরাত্রি করতে আমার ইচ্ছে করে না। তা বলে কি শিবের ইয়ে করি না? করি, আমি শ্রাবণ মাসে একটু শিবের মাথায় জল ঢালি। তো এই হলো আমার জীবনে একটা বড় একটা দুঃখের ঘটনা, খুব কষ্ট পেয়েছিলাম সেদিন। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতে দেখেছেন আমার কিন্তু ডালিয়া খিচুড়িটা হয়েই আসলো। আমি একটু চিনি দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে ডালিয়া খিচুড়িটা নামিয়ে নিলাম। আজকে আমাদের মেনু হলো ডালিয়ার খিচুড়ি, আলু ভাজা আর সবশেষে একটু টমেটো চাটনি করে নিয়েছিলাম। এরপরে আমি একটু ফ্ল্যাক্সিড জাল দিয়ে একটু জেল বের করে নিয়েছিলাম, তার সাথে একটু অ্যালোভেরা জেল, নারকেল তেল মিশিয়ে একটা মিক্সচার বানিয়ে নিয়েছিলাম। কারণ অনেক দিন ধরে না আমার চুলটা খুব রুক্ষ হয়ে গিয়েছে, হ্যাঁ, এবং চুলটা পড়ছেও, অনেক চুল ঝরছে আমার, সামনের দিকে প্রায় মাথা ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম আজকে একটু ছুটির দিন যখন পেয়েছি তাহলে একটু চুলের একটু যত্ন নিই। মিশ্রণটা গুলে নিয়ে ভালো করে তৈরি হয়ে গেলে একটু মোটা দাঁতের চিরুনি নিয়ে ভালো করে চুলটা আঁচড়ে নিলাম। এবার আমি ওটা মাথায় লাগিয়ে নিব। তো মাথায় লাগানোর জন্য কী করলাম, প্রথমে চুল আঁচড়িয়ে একটু ভাগ করলাম, সেকশান মানে সিঁথি সিঁথি করে সেকশান সেকশান করে চুল ভাগ করে করে আমি এবার এটা লাগাতে থাকলাম। এই যে এইভাবে যেভাবে দেখাচ্ছি, এই যে চিরুনি দিয়ে আঁচড়িয়ে পুরো পার্ট পার্ট করে চুল আঁচড়ে নিয়ে এভাবে চুলের গোড়ায় প্রথমে আমি লাগিয়ে না, পুরো চুলের ডগাগুলোতে প্রথমে ডগাগুলোতে লাগিয়ে নিব, তারপরে পুরো মাথাতেই লাগাবো, পুরো চুলেই এটা লাগাবো আমি, কারণ এটা খুব ভালো জিনিস। এর মধ্যে তো নারকেল তেল আছে, অ্যালোভেরা জেল আছে, এগুলো আপনারা জানেনই যে এগুলো চুলের জন্য খুব উপকারী। আর এর সাথে আমি দিয়েছি ফ্ল্যাক্সিডের জেল, যেটাও কিন্তু চুলের জন্য খুব উপকারী। ওমেগা 3 আছে, আরও অনেক কিছু আছে ফ্ল্যাক্সিড, এবং সবথেকে চুলকে খুব চকচকে এবং নরম করে তোলে। এই যে এইভাবে পুরো চুলে আমি এবার এটা লাগিয়ে নিচ্ছি। আমার পুরো চুলের ডগাতে লাগানো হয়ে গেলে পুরো এবার চুলের লাগিয়ে নিয়ে এবার একটু হালকা হাতে একটু ম্যাসাজ করে নিলাম। করে নিয়ে এবার এটা রেখে দিব, শুকালে পরে তারপরে আমি এটাতে শ্যাম্পু করে নেব। এই আধ ঘন্টা মতো রেখে দিয়েছি, দিয়ে তারপরে শ্যাম্পু করে নেব। স্নান খাওয়া করে বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলায় গিয়েছিলাম একজনের বাড়িতে একটু পুজো দেখতে। তো যাই হোক, তার বাড়িতে খুব ভালো করেই পুজো হয়েছে এবং সবথেকে ভালো কথা, পুজো হওয়ার পর তারা আবার বাল্য সেবা দিয়েছিল, ছোটো ছোটো বাচ্চাদের তারা আবার খাইয়েছিল। তো তারপর সেখান থেকে বেরিয়ে ভেবেছিলাম যে এই আমাদের বাড়ির থেকে একটু দূরে বটতলায় একটা খুব ভালো করে একটা শিব পুজো হয়, খুবই ভালো করে দেয়, পুরোহিত এসে খুব আচার অনুষ্ঠান মান্য করে পুজোটা হয়। তো ভেবেছিলাম সেখানে যাব। তো তাই যথারীতি ওখান থেকে একটু প্রণাম করে একটু প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখানেতে এসে দেখি ও মা, এখানে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, এসে দেখি পুজো হয়ে গেছে, তালা মারা। তো কী আর করবো, ঠাকুরকে প্রণাম করে বাড়ি ফিরলাম। যে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। আজ তবে আসি বন্ধুরা, বাই।